আপনার আঠাশ চাচ্ছি, বেচা কেনা ছাব্বিশ হলে দেবো।
বেচা কিনা? আচ্ছা, কি চাচ্ছেন?
এটা চাচ্ছি বিয়াল্লিশ, পঁয়ত্রিশ হলে দেবো।
বেচা কিনা?
বর্তমানে পানি উঠে যাচ্ছে।
পানি উঠে যাচ্ছে, এর জন্য কি বাজার গরু কম নাকি দাম?
বাজার করে এমনিতে দাম কম, বাজার করে আছে বলে তো বেতাগার হাটের দাম খুবই কম পাওয়া যাচ্ছে। এটা এটা একই বয়স, দুই দুই আপনার আঠাশ হাজার, পঁচিশ হলে দেবো, পঁচিশ।
কেমন কি চাইছেন এটা? বেচা কিনা করবেন কত হলে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে সাতাইশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। বেতাগা গরুর হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকে বেতাগা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে জানাবো বাজুয়ার গরু কেমন দামে বেচা কিনা চলছে। পিছনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বাজুয়ার গরু আছে প্রচুর পরিমাণ। বাজুয়ার গরুগুলো আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা কিনা হবে, গরুর দাম কম নাকি বেশি, বিস্তারিত তথ্য তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন শুরু করি। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, গরু কতগুলো আনিছেন আজকে?
আজকে আনিছি আপনার বাহাত্তরটা।
বাজুয়ার গরুর নাকি পানি উঠে আপনাদের এলাকা তোলায় গেছে, ঘটনা কি?
হ্যাঁ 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 এখন বর্তমানে পানি উঠে যাচ্ছে।
পানি উঠে যাচ্ছে, এর জন্য কি বাজুয়ার গরু কম নাকি দাম?
বাজার করে এমনিতে দাম কম, বাজার করে আছে বলে তো বেতাগার হাটের দাম খুবই কম পাওয়া যাচ্ছে গরুর দাম।
আচ্ছা আচ্ছা, তাই না? তা আজকে তাহলে কত পিস বলছেন?
আজকেরা বাহাত্তরটা নিয়েছি।
বাহাত্তর, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তা আসেন আমরা একটা একটা করে দাম জানাই। সব গরুর দাম জানাতে পারবো না, তারপরে যতদূর পারি চেষ্টা করবো। দর্শক সাথে থাকুন। শুরুতে একটা শাল। দাদা বয়স কেমন আছে?
ও বয়স এই আপনার এই দুই বছর বয়স হয়েছে ওইটা।
কেমন কি চাচ্ছেন? কেমন কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছি তোমার চল্লিশ চাচ্ছি,
কেমন কি বেচা কিনা করবেন?
বেচাকেনা ছত্রিশ হলে দেবো দাদা।
তারপরে একটা শুকনা ফ্রিজিয়ান কোরাস, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এই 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 দশ মাস বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার ষাট হাজার চাচ্ছি, বেচাকেনা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেবো।
বেচা কিনা তার নিচে আর হবে না?
না দাদা, ওই দাম হচ্ছে তাই ওই বললাম, বুঝছেন।
আচ্ছা, তারপরে এটা
এটা এটা এটা চাচ্ছি আপনার আঠাশ হাজার, পঁচিশ হলে দেবো, পঁচিশ।
বেচা কিনা করবেন কত হলে? বয়স কেমন আছে?
এ বয়স এই ধরেন দুই বারো মাস হয়েছে।
আচ্ছা, তারপরে একটা কোরাস বাছুর, বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা এই বয়স এই আপনার এটা এই এক বারো মাস বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ চাচ্ছি, বত্রিশ হলে দেবো।
বেচা কিনা? তারপরে একটা দেশি ষাঁড়, বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা দুই বছর বয়স এটার।
দুই বছর।
হ্যাঁ, এটা চাচ্ছি পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হলে দেবো।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা? বিয়াল্লিশ।
হ্যাঁ, না দেখেন বাছুরটা দেখেন, না দেখে তার বলা যাবে না যে কম বাস।
তার কমার হবে না? না না, আসলে বাছুরটা ভালো আছে।
হ্যাঁ, শুকনা, হ্যাঁ এই শুকনা, হ্যাঁ ষাট বছরে এ বয়স এই গত বছরে বছর এই বাছুর।
তারপরে একটা শুকনা, এটা কি ষাঁড়? বয়স কেমন আছে? দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ, দুই বছর হয়েছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার আঠাশ চাচ্ছি, বেচা কেনা ছাব্বিশ হলে দেবো।
বেচা কিনা? আচ্ছা, তারপর একটা দেশি বাছুর, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা দেশি মাছ। এটা এই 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 যে তেরো মাস বয়স এটার।
তেরো মাস। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা চাচ্ছি তিরিশ চাচ্ছি, বুঝছেন? আঠাশ আঠাশ হলে দেবো এটা।
বেচা কিনা? তারপরে একটা বিশাল একটা কোরাস প্রেম, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার এই বয়স এই এটাই পনেরো মাস বয়স এটার, পনেরো মাস।
হ্যাঁ, পনেরো মাস।
হ্যাঁ, এটা এটা চাচ্ছি ছাপ্পান্ন, এ পঞ্চাশ বাহান্ন হলে দেবো, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন? এটা বেচা কিনা? এটা কি অসুস্থ?
কিন্তু অসুস্থ না, ওই পায়ে একটু ব্যথা হয়েছে, ওই দেখেন ওই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি একটা বকনা না গাভী? এটা এটা গোশের গাভী।
এটা গাভি, গাভি গোসের গাভি।
গোশ কতটুকু আছে?
এ গোশ মনে করেন যে তিন মনের কাছাকাছি আছে, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার পঁচাত্তর,
বেচা কিনা?
পঁয়ষট্টি সত্তর হলে দেবো।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি একটা ষাঁড়, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এ ওই দুই বছর বয়স।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে বিয়াল্লিশ, পঁয়ত্রিশ হলে দেবো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
বেচা কিনা? কত হলে দেবেন এটা? পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা কোরাস গাভী নাকি না?
হ্যাঁ, এই এই গাভি, গাই বাছুর।
বাছুরও আছে। এই গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, এই যে এই দাঁতে চার কান।
আর বাছুর হচ্ছে এই বাছুর বকনা।
হ্যাঁ, বকনা বাছুর, ফ্রিজিয়ান গাই বাছুর, গাই বাছুর চাচ্ছে আপনার সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি হলে দেবো।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন? হুম, সত্তর চাওয়া, পঁয়ষট্টি হলে দেবেন?
না না, ষাট হলেও দেবো, ঠিক আছে।
ষাট হলেও দেবেন?
হ্যাঁ, আর দুধ হয় এক দেড় কেজি করে দুধ হয়।
দুধ হয় নাকি? আচ্ছা, এই একটা ষাঁড় নাকি?
হ্যাঁ, এটা ষাট।
ষাঁড়টার বয়স কেমন আছে?
এটার এই বয়স এই এই দেড় দেড় মাস দেড় বছর বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার ছত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে দেবো।
বেচা কিনা? আর তারপরে দেখি সাদা একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স এই এই দুই বছর বয়স হয়ে গেছে।
দুই বছর।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার বাহান্ন চাচ্ছি।
কেমন কি চাচ্ছেন? বাহান্ন চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
হ্যাঁ, ও পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
হুম, হ্যাঁ,
তারপরে দেখতেছি আর একটা ষাঁড়, ষাঁড়টার বয়স কেমন আছে?
এটা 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 ওই দুই বছর হয়ে গেছে।
হুম, দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা চাচ্ছি তোমার, এটা তোমার ছাপ্পান্ন, বুঝছেন?
এটা কেমন কি চাচ্ছেন? ছাপ্পান্ন।
হ্যাঁ, বেচাকেনা ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে দেবো।
বেচা কিনা? তার কমানো হবে না?
না, তার কমে আর কি করে আয় গরু না আপনি।
তারপরে দেখ, এটা কি গাভী না বকনা?
এটা গাবি,
বয়স কেমন আছে?
এটা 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 যাচ্ছে পঁয়ত্রিশ, এই চার দাঁত বয়সের,
আচ্ছা, বেচা কিনা কত?
বত্রিশ হলে দেবো, বুঝছেন?
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা বয়স কেমন আছে?
এই ও গাভিটা ঝাড়িয়ে উঠেছে, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন?
ওটা চাচ্ছে আপনার বিয়াল্লিশ চাচ্ছি, ছত্রিশ সাঁত্রিশ হলে দেবো।
বেচা কিনা? তারপরে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঝাড়িয়ে গেছে। এটা হলো ওজনের গরু, বুঝছেন?
এটা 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 হ্যাঁ
ওজনের গরু। এটা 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 ওতে এইটাই চালাম সাঁত্রিশ আটত্রিশ, বুঝছেন?
হ্যাঁ।
এটা ছত্রিশ হলে দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, তারপরে যে মাংসের গরুটা, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ মা, ওটার বয়স অর্ধেক হয়েছে।
এই মাংস কতটুকু আছে এটা?
ওটা ওই একশো কেজির উপরে আছে,
ভালো আছে। হ্যাঁ, একশো কেজির উপরে।
একশো কেজির উপরে আছে। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার পঁয়ষট্টি, ষাট, ষাট হলে দেবো, বুঝছেন?
বেচা কিনা? ষাট।
হ্যাঁ,
আচ্ছা,
মানিকগঞ্জ থেকে আসছি স্যার, মানিকগঞ্জ থেকে।
ভাই ভাই কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ। হ্যাঁ।
এই হাটে কি গরু কিনতে আসছেন?
বুঝলেন?
গরু কিনতে আসছি, আপনার প্রতিবেদন দেখি আমি রেগুলার।
ওটা পঁয়তাল্লিশ চাচ্ছি, চুয়াল্লিশ হাজার টাকা দেন।
আজকে এটা আসলে আপনার প্রতিবেদন কত দূর সত্য কত দূর মিথ্যা এটা যাচাই করার জন্য আসছি।
না দাদা, ও পাশে দাম আছে হয়।
দেখেন আমরা ভিডিও করতেছি, আপনি সাথে থাকুন নাকি? আচ্ছা, সাথে থেকে দেখেন যে সত্য কি মিথ্যা, ঠিক আছে?
জি জি জি।
তারপরে আপনি এটা মতামত করে যাবেন। দাদা, তারপরে দেখতে পাচ্ছি একটা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দুই বছর, এটাও দুই বছর।
এই বয়স কেমন আছে ষাঁড়টার? দুই বছর।
হ্যাঁ, এটা চাচ্ছি বিয়াল্লিশ, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন বেচা কিনা?
এটা এটা ছত্রিশ হলে দেওয়া নেই।
ছত্রিশ হলে যাবে। আর এই যে বাছুরটা, এটা কেমন কি?
হ্যাঁ, এই বাছুরটা, এই বাছুরটা চাচ্ছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ চাচ্ছি।
হ্যাঁ, কত? বিয়াল্লিশ চাইছেন। কেমন কি হলে বেচা কিনা করবেন?
হ্যাঁ, ওটা ছত্রিশ হলে দেওয়া নেই।
আর এই যে গাভীটা দাঁতে কয়খান?
এ অর্ধেক বয়স হয়েছে, বুঝছেন?
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন, বেচা কিনা
হ্যাঁ, বেচা কেনা পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেবো না।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এই একই বয়স, দুই দুই, এটা চাচ্ছি বিয়াল্লিশ, চল্লিশের একটা চিন্তা ভাবনা আছে, বুঝছো তো?
দাদা দেখতে পাচ্ছি আর একটা ষাঁড়, এটা বয়স কেমন আছে? কেমন কি চাইছেন এটা? বেচা কিনা করবেন কত হলে? চল্লিশ।
হ্যাঁ, এটা ষাট, এটা ওই পনেরো মাস বয়স এটার।
তারপরে ওইটা কি ষাঁড়, বয়স কেমন আছে এটা? কেমন কি চাচ্ছেন
এটা চাচ্ছে আপনার বিয়াল্লিশ, পঁয়ত্রিশ হলে দেবো, না ওই সাঁত্রিশ হলে দেবো এটা, বুঝছেন?
বেচা কিনা? সাঁইত্রিশ।
হ্যাঁ,
তারপরে একটা ষাঁড়, এটা বয়স কেমন আছে?
এটা এটা নেন, এটা এটা তোমার আটত্রিশ চাচ্ছি, বেচা বেচা করা ছত্রিশ হলে হবে, বুঝছেন?
কত এটা বেচা কিনা? আচ্ছা, তারপর একটা,
এটা
হ্যাঁ
এটা ওই ছত্রিশ হলে হবে এটাও।
ছত্রিশ।
হ্যাঁ, এই লালটাও ছত্রিশ হলে।
আচ্ছা আচ্ছা, একদম
এক দামে কেনা বেচা এখন গরু বাছুর কম বেশ তো।
কম বেশি আছে, কম বেশি আছে।
হ্যাঁ, কম বেশ আছে।
তারপরে ওইটা দাদা, এটা বয়স কেমন আছে?
কোনটা? না দাদা, ও সত্তরও হবে না, খালি খালি হলো ওই
মাছ, এটা বয়স কেমন আছে?
এর এর বাচ্চা হলো ওই এক বছর বয়স হয়েছে, লালটা ওর, লালটা মা ওর।
লালটার বয়স। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা
হ্যাঁ, এটা এটা চাচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে দেবো, বুঝছেন?
বেচা কিনা? পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, তো দাদা অনেক গরু আমরা সবগুলো দেখতে পারলাম না, যতদূর সম্ভব দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই ওইতে ওইগুলো ওই ওই দু তিনটা।
আপনার আচ্ছা, এদিকেও আছে না?
হ্যাঁ, এটা চাচ্ছি বত্রিশ।
আচ্ছা, এটা কেমন কি চাইছেন? এই গাই বাছুর? বাছুর।
হ্যাঁ, এ গাভিটা চাচ্ছে আপনার সত্তর চাচ্ছি, পঁয়ষট্টি হলে দেবো।
আচ্ছা, আর গাভীটা একদম
এক দামে কেনা বেচা তো কম হবে।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করবো। আপনার ফোন নম্বর ঠিকানা বলে দেন।
Zero one nine six four five double seven zero double nine, Bajua বাসা।
বাসা হচ্ছে বাজুয়া। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আপনি রাত্রে ফোন।